আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে এত কিছু সমস্যা চোখের সামনে আসার পরও আইন শৃঙ্খলা পরিস্থিতির তেমন কোনো উন্নতি আমাদের চোখে পড়ছে না। সরকার দায়িত্ব গ্রহণের পর অনেকগুলো সমস্যা হয়েছে, একটা বন্যা পরিস্থিতি মোকাবেলা করতে হয়েছে, দেশে একটা অরাজক পরিস্থিতির চেষ্টা করা হয়েছে বিভিন্নভাবে, গার্মেন্টস শিল্প, ঔষধ শিল্প, তারপরে জানমালের ক্ষতি, তারপরে আনসার বিদ্রোহ, এরকম অনেকগুলো বিষয় আপনারা ইতিমধ্যে জেনেছেন। আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে এত কিছু সমস্যা চোখের সামনে আসার পরও আইন শৃঙ্খলা পরিস্থিতির তেমন কোনো উন্নতি আমাদের চোখে পড়ছে না। এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলে যে মন্ত্রণালয়টি আছে, এই মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টার কাছে আমরা বারবার দৃষ্টি আকর্ষণ করছি যে একটা মাস চলে যাওয়ার পরও এখনও পুলিশের কার্যক্রম স্বাভাবিক না হওয়া এবং জনমনে যে নিরাপত্তাহীনতার যে একটা ভয়, অনেকে ব্যক্তিগতভাবে বলেছেন যে রাতের বেলা তারা ঘর থেকে বেরোতে স্বচ্ছন্দ বোধ করেন না, ভয় পান। এবং অনেক নাগরিক চিন্তা করেন যে তার যদি বিপদ হয় তিনি কোথায় যাবেন, কারণ থানাগুলো থেকে এখন পর্যন্ত নাগরিক সুবিধা সহযোগিতার কার্যক্রমটা এখনো চালু হয় নাই। আরেকটি বিষয়, জনপ্রশাসনে যেই সংকটটা তৈরি হয়েছে, এখানে বলতে দ্বিধা নাই, আমরা যেটা দেখতে পাচ্ছি, একটা জিনিস মনে রাখতে হবে যে সংস্কার একটা চলমান প্রক্রিয়া, এটা হঠাৎ করে তাড়াহুড়া করে সম্ভব না। আপনারা দেখেছেন যে গত কয়েকদিন ধরে সচিবালয়ে যে গণ্ডগোলটা হচ্ছে, সেই গণ্ডগোলটার মূল কারণ কি? মূল কারণ হচ্ছে এক প্রজ্ঞাপনে 25 জন জেলা প্রশাসককে দেওয়া হয়েছে, আরেকটি প্রজ্ঞাপনে সম্ভবত 34 জন জেলা প্রশাসককে পদায়ন করা হয়েছে। উভয়ে ক্ষেত্রে দেখা গেল যে আগে যারা বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে ছিলেন তাদেরকেই পদায়ন করা হয়েছে। সর্বশেষ যে 34 জনকে পদায়ন করা হয়েছে, বিভিন্ন জেলায় জেলা প্রশাসক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, দেখা যাচ্ছে তারা আগের সরকারে বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করেছেন। আজকে 8 জন ডিসিকে প্রত্যাহার করা হয়েছে সেই নিয়োগ থেকে, এবং সে 8 জন ডিসির বিরুদ্ধে এমন কিছু অভিযোগ পাওয়া গেছে, এমন কিছু অভিযোগের কথা তুলে ধরা হয়েছে, যেটা খুবই অবাক ব্যাপার যে কেন এতদিন পরের নিয়োগেরও এই 8 জন এই ডিসির এই সমস্যাগুলো তাদের চোখে পড়ে নাই। এবং আপনারা দেখেছেন যে পত্রপত্রিকায় এসেছে, সেখানে বিভিন্ন কর্মকর্তারা, একজন উপদেষ্টার নাম এসেছে, যিনি বিতর্কিত, যিনি 1/11-এর সময় যার বিতর্কিত ভূমিকার কারণে তিনি সমালোচিত হয়েছেন এবং এখন পর্যন্ত আমি কারো কাছে, অনেক সাংবাদিক, বুদ্ধিজীবী, সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ দায়িত্বশীল অনেকের সাথে কথা বলেছি, কেউ এই আলী ইমাম মজুমদারের ব্যাপারে কেউ কোনো পজিটিভ কথা বলেন নাই। তাহলে ওনার মতো একজন বিতর্কিত লোককে একটা গুরুত্বপূর্ণ জায়গায় বসিয়ে রেখে এই জনপ্রশাসনকে যেই হুমকির মুখে, যে অপরিচ্ছন্ন একটা পরিস্থিতির মধ্যে ফেলা হয়েছে, এটা আমরা শঙ্কিত যে এটা কি ষড়যন্ত্রের অংশ নাকি এটা কোনো গাফিলতি। যদি গুরুত্বপূর্ণ এই জায়গা নিয়ে জনপ্রশাসন এবং পুলিশ প্রশাসনের এই দুটি জায়গায় যদি এরকম গাফিলতি করা হয়, তাহলে কিন্তু মানুষের মধ্যে হতাশা ক্রমশ বাড়তে থাকবে। আমরা আজকের এই সংবাদ সম্মেলন থেকে সুস্পষ্টভাবে বলছি যে আপনারা যত দেরি করবেন তত আপনাদের সম্পর্কে মানুষের ধারণা খারাপ হবে। ইতিমধ্যে রাস্তায় যানজটের সমস্যার জন্য এবং দ্রব্যমূল্যের ইত্যাদি বিভিন্ন কারণে মানুষের মধ্যে কিন্তু আস্থাহীনতার সংকট তৈরি হয়েছে। সেজন্য আমরা মনে করি যে এই বিষয়গুলোকে গুরুত্ব দিতে হবে। দ্রব্যমূল্যের অবস্থা প্রথম দিকে কিছুটা কমেছিল, এখন আমরা দেখতে পাচ্ছি ক্রমশ আবার সেটা বাড়ছে। সুতরাং এই জায়গাগুলোতে অন্তর্বর্তীকালীন সরকারকে অবশ্যই গুরুত্ব দিতে হবে এবং অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, অত্যন্ত দ্রুততম সময়ে আমরা দাবি করছি, আমরা আহ্বান করছি যে জননিরাপত্তা, মানুষের দুর্ভোগ দূর করতে হবে এবং দূর করে মানুষের মধ্যে স্বস্তি আনেন।